অনেকেই আসলে একটা প্রশ্ন করেন যে আমার এই ট্রেতে বৃষ্টি হলে কি, যখন আমি তো এটা খোলা জায়গায় রাখছি, বৃষ্টি হলে পানিটা কেমনে কি হয়। আসলে পানি বেশি পড়লে এর ভিতরে কিন্তু পানি কিন্তু পুরোপুরি পড়ে না। কারণ হচ্ছে আমি এই দেখেন আঠা দিয়া এটাতে মাইরা দিছি, এই যে জালি দিয়ে দিছি। জালিটা দেওয়ার কারণে মাছ আর বের হইতে পারে না, কিন্তু এখান থেকে এই লেয়ারের মানে দেখছেন এর থেকে বেশি পানি হইলে এই পানিটা এখান থেকে পড়ে যায়, যার কারণে আমার তেমন একটা সমস্যা হয় না। এটার ভিতরে দেখেন মাছের কোয়ালিটি মাশাআল্লাহ করে, আয় মাছগুলো আসলে সামনে আসতে চায় না। এই গাপ্পিগুলো অনেক চালাক হয়ে গেছে, সব প্লান্টের নিচে থাকে। আর ইদানিং মোটামুটি বাচ্চা দিছে, দেখেন এগুলো বাচ্চা দিছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দৌড়ের উপরে থাকে আর কি, এদিন ধরা খুব কঠিন হয়ে জায়গা এই গাপ্পিগুলা। আর বর্তমানে তেমন একটা রোদও পড়লেও সমস্যা না, কারণ প্রচুর পরিমাণ এই প্লান্টগুলো থাকার কারণে মনে করেন এই পানিটা ঠান্ডা থাকে। ওই ধর আয় আয়, এই দেখেন, দেখছেন কি কালার, কিন্তু এগুলো আসলে ধরা যায় না, ধরাটা অনেক কঠিন হয়ে জায়গা, ধরতে পারলো। দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে সেই এক কালার। এই দেখেন লেজটাও মোটামুটি সুন্দর হয়েছে। তবে দেখি আমার পরবর্তীতে কোবরার পরিবর্তে এগুলাই বাড়ানোর খুব ইচ্ছা। এই দেখেন আমি এইটা এটার ভিতরে পালি। আর এই সোলারটা দেওয়ার কারণ তো আগে বলছি যে শুধু পানিগুলো একটু ঠান্ডা থাকার জন্য, আর কিছুই না। এই দেখেন এখন আলো সূর্য ওভাবে উঠে না, যার কারণে আস্তে আস্তে পানি উঠবে। সূর্যটা যখন উঠবো তখন পানিটা বেশি উঠবো। এই দেখেন গাপ্পিগুলা।